আজকে সাগরের লটিয়া মাছ রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? অজিয়া কিচেন অ্যান্ড ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। এই তো আমি লটিয়া মাছটাকে এখানে রান্না করে নিলাম। এই লটিয়া মাছটা রান্না করতে বড় চিংড়ি মাছের প্রয়োজন হয় আর বেশি করে পেঁয়াজ দিতে হয়, তাহলে এটা টেস্টটা ভালো আসে। এখানে আমি মশলা কষিয়ে মাছগুলোকে আমি ভেঙে নিচ্ছিলাম, কারণ এভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। আর সাথে একটু লেবুর রস চিপিয়ে দিচ্ছিলাম, লেবুর রসটা দিলে তো অসাধারণ লাগে খেতে। তাই আমি এখানে ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা বলে। সাথে লেবুর রস আর ধনিয়া পাতা দিলে এভাবে মাছটা ভেঙে আর সাথে যদি বড় চিংড়ি মাছ থাকে, এই খাবারটা খেতে সত্যি অসাধারণ লাগে। দুপুরে গরম ভাতের সাথে আমরা এরকম একটা তরকারি হলে আমরা খুব ভালোভাবে খাবারটা খেতে পারি। আমার লইট্টা মাছটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি এখানে চিকেন রান্না করে নেব। এটা ব্রয়লার চিকেন ছিল। এক এক সময় এক এক স্টাইলে রান্না করে আজকে এভাবে কষিয়ে তারপরে রান্না করব। আমার খাবার মেনুতে একটা দুইটা আইটেম থাকে প্রতিদিন, এক আইটেমে হয় না। আমরা এক একজন এক এক রকমভাবে খেতে পছন্দ করি। তো এজন্য এখনকার বর্তমান যুগের ছেলেমেয়েরা চিকেন খেতে পছন্দ করে। ওরা শাক সবজি তরু তরকারি খেতে চায় না, ওরা শুধু চিকেন হলেই ওদের আর কিছু লাগে না। আমার মেয়ে সবসময় চিকেন দিয়েই খেতে পছন্দ করে, এজন্য চিকেনটা রান্না করা হয়। চিকেনটা এভাবে রান্না করে দিলে খুব মজা করে ভাত খায়, আর অন্য কোনো কিছুই দেওয়া লাগে না। আর লটিয়া মাছটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের পছন্দ, তাই আমি আজকে দুইটা আইটেমই রান্না করে নিব। রান্না করতে করতে আপনাদের সাথে আমি একটু গল্প করি। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা বলতো, কারেন্টে হাত দিও না, শর্ট দিবে, শর্ট দিলে তুমি মারা যাবা। তখন আমার মা মেয়েদেরকে ধর্ষণ করা হয় সেই ভয়গুলো দেখানো হতো না, তখনের সময়টা এরকম ছিল না। শুধু কারেন্টের ভয় দেখাতো, তারপর রাস্তায় বের হলে মানুষ নিয়ে যাবে বস্তায় ভরে, এগুলো বলতো। আর এখন আমরা এমন একটা বর্তমান সমাজে এসে দাঁড়িয়েছি, ছোট ছোট বাচ্চাদেরকে নির্যাতন করা হয়। এটা একটা দুঃখজনক ঘটনা। আসলে আমাদের সমাজটা কবে পাল্টাবে, সমাজের মানুষগুলো কবে পাল্টাবে জানি না। এভাবে আর কতদিন চলবে? প্রতিদিনই আমরা ফেসবুক তারপর ইউটিউবে গেলেই দেখতে পাই এই ধরনের ঘটনা। আল্লাহ পাক আমাদের সন্তানকে এই ধরনের ঘটনা থেকে যেন রক্ষা করে। আমরাও আমাদের সন্তানকে ভালোভাবে, আগে যেমন আমার মা আমাকে শিখাতো, কারেন্টের ভয় দেখাতো, এখন আমার বাচ্চাকে আমার অন্য কিছু শিখাতে হয়।
জানি না এরকম পরিস্থিতি আর কতদিন থাকবে। আমাদের সমাজে যে নরপশুগুলা, ওদের আল্লাহ বিচার করবে। কিছুদিন আগেই দেখা গেছে ফেসবুকে একটা মেয়েকে এরকম ঘটনা হয়েছে। তা আসলে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, এরকম ঘটনা যেন না দেখতে হয়, এইটাই হলো সবার কাছে চাওয়া। আর আমরা মেয়েদেরকে ঘরে রাখবো, আর মেয়েদেরকে আমরা ব্যাড টাচ, গুড টাচ এগুলো শিখাবো, তাহলে ওরা ওদের এগুলো বুঝতে পারবে। আর মেয়েদেরকে নিজের আত্মরক্ষার জন্য অনেক কিছুই শিখিয়ে রাখতে হয়, এগুলো শেখানো প্রয়োজন। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা লাইক কমেন্ট করে দিবেন, আর বেল আইকনে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।